আচ্ছা, এরপর 58 নম্বর যেটা, সেটা হলো আমাদের সমাজে মসজিদগুলোর ভিতরে বিভিন্ন রকমের রোডের যে সিগন্যাল লাইট থাকে না, তিনটা লাইট থাকে রোডের গলিতে, একটা লাল থাকে, একটা হলুদ থাকে, একটা সবুজ থাকে। এই রোডের বাতিগুলো মসজিদে চলে আসা, এটা আরেকটা বেদাত। এগুলার বাতি, এগুলা থাকবে কোথায়? রাস্তা। এগুলা রোডের জন্য, সিগন্যাল দেওয়ার জন্য। ওই সিগন্যাল কেমনে কেমনে অটোমেটিক মসজিদে ঢুকে গেছে। আমাদের অসাবধানতা বশত এগুলো মসজিদে চলে আসছে। মসজিদে এসে এখন একসময় সবুজ বাতি জ্বালায় রাখে, একসময় লাল বাতি জ্বালায় রাখে, একসময় এক এক রঙের বাতি জ্বালায় রাখে মসজিদে। এটা একটা সুস্পষ্ট রূপে বেদাত। কারণ লাল বাতি জ্বালিয়ে কোনো মুসলিমকে, কোনো মুসল্লিকে সলাতে নিষিদ্ধ করার অধিকার মসজিদের কারো নাই। মসজিদের ইমাম সাহেবেরও নাই, মুয়াজ্জিন সাহেবেরও নাই, মসজিদ কমিটিরও নাই, কারো জন্য এটা জায়েজ নেই। মসজিদে আসবেই সলাতের জন্য, তাকে বাধা দেওয়ার আমি কে? তাকে বাধা দেওয়ার অধিকার কারো নাই। যদি 1 মিনিট আগেও আসে তাও বাধা দেওয়ার অধিকার নাই। 1 মিনিট আগে এসে তিনি নামাজ শুরু করে দিছে, এখন 1 মিনিট পরে জামাত শুরু হয়ে গেছে, তিনি কি করবে ওই মাসালা শরীয়তে দেওয়া আছে। ওইটা আমি আপনি চিন্তা করা লাগবে না যে লোকটা আরে 1 মিনিট আগে শুরু করছে নামাজটা, 1 মিনিট পরে তো জামাত শুরু হয়ে যাচ্ছে, লোকটা তো জামাত পাবে না, এই চিন্তা আমার আপনার করার দরকার নাই। এটা গুমরাহি, মূর্খতার চিন্তা। ওই লোকটা যখন দেখবে যে উনি জামাত শুরু হয়ে গেছে, উনি নামাজ ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিয়ে জামাতে শরিক হবে। 2 মিনিট আছে, 3 মিনিট আছে, উনি 2 রাকাত পড়ে নিবে। আর যখন দেখবে উনি 1 রাকাতও পড়তে পারবে না, আর সময় 1 মিনিট আছে, তখন উনি দাঁড়ায় থাকবে, উনি আর বসবে না, জামাতে শরিক হয়ে যাবে। শরীয়ত এখানে সম্পূর্ণ নীতিমালা দেওয়া আছে, কোন সময় আসলে কি করতে হবে। সেখানে আমি ওইসব নীতিমালা বাদ দিয়ে গায়ের জোরে লাল বাতি জ্বালায় রাখলাম। আল্লাহর বান্দাদেরকে বললাম, খবরদার, রেড সিগন্যাল জ্বলতেছে, আপনারা কেউ এখন নামাজে দাঁড়াবেন না। তা আল্লাহর ইবাদতের ব্যাপারে রেড সিগন্যাল জানানোর অধিকার কে দিল আমাকে? বরং আল্লাহ পাক কোরআনে কারিমে এদেরকে বড় জালেম বলছে, যারা আল্লাহর জিকিরের ক্ষেত্রে আল্লাহর বান্দাকে বাধা দেয়। তাহলে এই লোকটা আমার বাধা না হলে, যেখানে অনেক জায়গায় দেখবেন 4 মিনিট আগেও দিয়ে রাখছে, তা এই লোকটা আমার এই বাধা না হলে 2 রাকাত নামাজ পড়তে পারতো। আপনি 4 রাকাতের যে সুন্নতগুলো, এগুলো 2 রাকাত 2 রাকাত করে পড়াটা উত্তম। যেমন জোহরের 4 রাকাত সুন্নত, এটা একসাথে 4 রাকাত না পড়ে 2 রাকাত 2 রাকাত করে পড়াটা আফজাল। তো এই লোকটা 2-3 মিনিট সময় আছে, 3 মিনিটেও সে 2 রাকাত পড়তে পারে, কিন্তু আমি লাল বাতি দিয়ে রাখছি, তারে ওই নামাজটাই পড়তে দিলাম না। এটা সুস্পষ্ট রূপে বেদাত।